অনেক দিন হলো বাড়ি থেকে বাইকটা বের করা হয়নি, তো বাইকটা বাড়িতেই ছিল। তো আমার শরীর খারাপের সময় 2 সপ্তাহের মতো বাইকটা চালানো হয়নি। তো আজকে অনেকদিন পর বাইকটা বের করলাম। তো বের করার পরেই রাস্তায় বেরোনোর পরে গাড়িটা হঠাৎ করে প্রবলেম হলো, বেরোতেই দেখো সমস্যা।
তো লাস্ট কিছুদিন তো মোটামুটি শরীর খারাপ, তো বাড়ি থেকে সেরকম বেরোনো হয়নি। তো আজকে অনেকদিন পর মোটামুটি দীপুকে ফোন করলাম যে আয় একটু ঘুরতে বেরোবো। এই যে বললাম, বলতে এলো। এই যে সন্ধ্যাবেলা বেরিয়েছে এখন মোটামুটি। এই যে 10 নম্বর রানিহাটির দিকে এলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। এর আগেও আমাদের বাড়িতে অনেকবার এসছে, খাবারও দিয়ে গেছে, তার ভিডিও কিছু করা নেই, থাকলে তোমাদের দেখিয়ে দিতাম তোমাদেরকে। তো চলো রানিহাটির দিকে মোটামুটি যাই, গিয়ে ছোটো অল্প করে কিছু খাওয়া দাওয়া করবো, অনেকদিন কিছু খাওয়া দাওয়া হয়নি। আর এই দেখো এখন সন্ধ্যা রাতের টাইম হচ্ছে 7:30 বাজে, 7:31 টাইম হয়েছে সন্ধ্যার সময় এখন। আর রাস্তাতে পুরো জ্যাম ভিড়। তো আজকে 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 কী বার? আজকে কী বার? বুধবার। এই বুধবার, আজকে 12ই ফেব্রুয়ারি। তো চলো যাওয়া যাক রানিহাটির দিকে, গিয়ে কিছু খাবো, খেয়ে টেয়ে বাড়ি ফিরবো। দেখো তোমাদের কাছে বলছিলাম যে আমার শরীর খারাপ, শরীর খারাপের জন্য তো বাড়িতেই ছিলাম। তো কিছুক্ষণ আগে বলছিলাম যে ও দীপু আসতো আমাদের বাড়িতে, আমার শরীর খারাপ হলে আসতো, ও বাড়িতে দেখা করতে আসতো বা খাবার টাবার নিয়ে আসতো, আমি বেরোতে পারতাম না বলে। আর আজকে ওরও বাড়িতে ছিল, ওর আজকে কাজ ছিল না সেরকম, আমি বাড়িতেই আছি। তো হঠাৎ করে ফোন করলাম যে ভাই আয় একটু ঘুরতে বেরোবো, কিছু খাওয়া দাওয়া করে আসি। তো জাস্ট একবার ফোন করলাম, বলেছিলাম, ওরও ফাঁকা ছিল, ফ্রি ছিল, তো বেরোলাম ঘুরতে। তো এটাই হচ্ছে বন্ধুত্ব না? তো যখন যার শরীর খারাপ বা কিছু বাড়িতে আছে, একে অপরকে ডাকলাম, বেরোলাম, একটু ঘুরলাম, আর কি, এটাই তো থাকবে কিছুক্ষণের জন্য। আর দেখো এখন ও গাড়ি থেকে নেবে, সামনে গেছে খাবার অর্ডার দেওয়ার জন্য, কিছু কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য অর্ডার বললাম। তো বেরোলাম অ্যাকচুয়ালি খাওয়ার জন্যই। তো বাড়িতে তো সেই নর্মাল বাড়ির খাবারই খাচ্ছি শরীর খারাপের জন্য। আর এখনো পর্যন্ত শরীর খারাপ হয়েই আছে, অতটা ঠিক হয়নি এখনো পর্যন্ত, বাট তবু একটু একটু ঠিক হয়েছে। বাইরে বেরিয়েছি, আছি, এখনও কিছুদিন টাইম লাগবে। তারপর আবার তোমাদের সাথে নতুনভাবে ফিরবো, নতুনভাবে নতুন ব্লগিংয়ে নতুন তোমাদের সাথে ফিরছি। তো দেখো কি করা হচ্ছে বা কি হতে চলেছে ইন ফিউচার জানি না, বাট দেখা যাক কি হয়। তো আপাতত জাস্ট গাড়িতে আমি বসে আছি, আর ও বললো যে তুই থাক গাড়িতে, আমি যাচ্ছি গিয়ে নিয়ে আসছি। আর নাহলে আবার এখান থেকে অ্যাকচুয়ালি রানিহাটিতে এসেছি, গাড়ি পুরো জ্যাম। গাড়ির জ্যামটা দেখো, এই তোমার দেখাচ্ছি, দেখো কি লেভেলের জ্যাম, দেখো গাড়ির মধ্যে এদিকে, এই হচ্ছে জ্যাম রানিহাটির পুরো, ঠিক আছে, পুরো জ্যাম, এতটাই জ্যাম রানিহাটিটা সন্ধ্যাবেলা হচ্ছে। আগে এতটা জ্যাম হতো না, এখন আরো বেশি জ্যাম হচ্ছে। সন্ধ্যাবেলা কলকাতা গাড়িগুলো হাই রোড দিয়ে পাস হচ্ছে, আর সিগন্যাল ট্রাফিকের মুখটা, জয়নগরের মুখটা পারাপার হওয়ার জন্য জ্যাম হয় এখানটাতে। তো চলো এখন মোটামুটি গাড়িতে বসেই আছে, ওরা কী খাবার অর্ডার দেবে জানিও না আমি, কী নেবে না নেবে, মোমো নেবে বা ফ্রাইড চিকেন কিছু নেবে বা কী নেবে কিছুই জানি না, আমি ফোনও করিনি। তোরা যা খাবি তাই নিয়ে আয়, তোরা বলতে ও একজনই আছে, ও আর কি দুজনই আছি, যা যেটা খাবি সেটা নিয়ে আয়। তো সেটাই খাবো একটু, আর রাতে তো বাড়ি গিয়ে খেতেই হবে, তো সেই জন্যই এলাম। দেখো গাড়িতে বসেও আছি, আর কি করবো, তোমার সাথে একটু কথা বলি এটাই। আর এই যে গাড়ির মধ্যে গান বাজছে, একটু গান চালাই, গান চালিয়ে শুনি। এই যে তো এই যে দেখো যে বলছিলাম খাবারের কথা, কী খাবার এনেছে, হচ্ছে এগ চিকেন রোল। দুজনে এদিকে এগ চিকেন রোল খাচ্ছি। তো মোটামুটি রানিঘাটির হাজিতে অ্যাকচুয়ালি এটাই আমাদের বেস্ট ফেভারিট খাবার, এগ চিকেন রোলটা। এটাই খাওয়া যাক সন্ধ্যেবেলা, সন্ধ্যের টাইম এখন। আর টাইম কটা হলো 7টা 57, 58, অলমোস্ট 8টা বাজতে যায়। এসবই খাওয়া যাক, চলো খাওয়া দাওয়া করি। তো মোটামুটি এই যে দেখো খাওয়া দাওয়া করলাম, রোল খেলাম, এগ চিকেন রোল। খাওয়া দাওয়া করে জাস্ট বাড়ির দিকে ফিরছি। পুরো জানলাটা আটতো সাউন্ডটা, জানলাটা এটা দেবে। তো হঠাৎ এখানে গাড়ির মধ্যে যাচ্ছি, তো এই হঠাৎ দেখা গেল বুড়ো আছে এদিকে। বুড়ো দেখে তো একটু নিয়ে এদিকে বুড়ো রানিঘাটিতে ছিল, ও চলে এলো গাড়ি করে, একসাথে ফোন করে দেখা হয়ে গেল ওখানে। তো ও বললাম খেতে, বলছে না খাবে না। আর আমি ইনস্টাগ্রামে ফেসবুকে স্টোরি দিলেই আমার অনেক বন্ধুদের একটা প্রশ্ন, ভাই কোথায় ঘুরতে গেছিস, ভ্যালেন্টাইন্স ডে কোথায় ঘুরতে গেছিস, তুই কিছু বলবি না? যা গাড়িতে জল মারলি দেখা যাচ্ছে না। তো এটার জন্য একটা সবার জন্য উত্তর, যেটা আমি ভাবলাম কখনো বলবো না, বলে দিই। আমার লাইফে ছোট থেকে রুলস ছিল ওয়ান লাইফ ওয়ান গার্ল। যেদিন কেউ থাকবে তার সাথে ওপেন পরিচয় করিয়ে আমি স্টোরি দিয়ে দেবো, সেটা ফেসবুক হোক ইনস্টাগ্রামে হোক বা ইউটিউবে হোক দেখিয়ে দেবো, দেখে নেবে। ঠিক আছে, তার জন্য আর এক্সট্রা করে বলার কোনো প্রয়োজন নেই, যেদিন থাকবে সেদিন দেখিয়ে দেবো। কি বলিস তাই তো? হাসছিস কেন? ও হাসছে, ঠিক আছে। তো হাসার কারণটা তোমার জানতে হবে না, হাসার কারণটা কি। তো যেদিনকে থাকবে সেদিন দেখিয়ে দেবো যে হ্যাঁ আমি যার সাথে ঘুরতে গেছি সেটা দেখে নেবে, হ্যাঁ যেদিনকে ঘুরছে এই করছি সেই করছি। আর লোকের মনে প্রশ্ন থাকবে না যে হ্যাঁ কোথায় ঘুরছি, কোথায় স্টোরি দিচ্ছি, কেন ঘুরতে যাই এই যাই, কোনো জানার প্রয়োজন নেই। তো চলো মোটামুটি বাড়ি যাওয়া যাক। আর আজ তোমাদেরকে যেটা দুপুরে সকালে বলছিলাম যারা পার্সেল এসছে পার্সেলটা দেখাবো, আর পার্সেলটা তোমাদের রাতে গিয়ে বাড়িতে আনবক্সিং করে দেখাচ্ছি পার্সেলটা কী ছিল। তো তখন বিকালে ডেলিভারি নিয়ে যাওয়া হয়েছে, ডেলিভারি নেওয়ার পর তোমাদের দেখানো হয়নি আর। তো তোমার সন্ধ্যের পরে বেরিয়ে এসেছি, তো রাতে বাড়ি ফিরে তোমাদের দেখাবো যে কী পার্সেল ছিল, পার্সেলটা কী নিয়েছি, ঠিক আছে। আর টাইমটা দেখো এদিকে 8:16 টাইম হয়ে গেছে এখানে। মোটামুটি 7টা আগে মোটামুটি বেরিয়ে 7টা বেরিয়েছি না, 7টা নাগাদ আমরা বেরিয়েছিলাম, আর এখন 8টা 15-20, মানে 8:30 অলমোস্ট হয়ে গেল। রানিঘাটিতে সব সময় যা জ্যাম হয়ে থাকে ওখানটাতে টাইম লেগে গেল। রাস্তা এদিকে মোটামুটি ফাঁকাই আছে। আর গরমের ওয়েদার পড়ে গেল, বেশ ছিল ভালো ঠান্ডা আর গরমকাল। গাড়ির মধ্যে বসে দেখো কাঁচগুলো এনে রেখেছিলাম গরমের জন্য, বাইরে সাউন্ড না আসে, এমনিতে গাড়িতে ঘাম দিচ্ছে, গরম হচ্ছে। জামাতে এই রোলের এ পড়ে গেছে খেতে গিয়ে, জামাতে রোলে গ্রেভি পড়ে গেছে। আজকে এই জামাটা মা বের করেছিল, পরে এলাম। কি রে মা দেখতে পাচ্ছি।
মানে তোর চোখে আলোটা বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো। তো মোটামুটি চলো আর বাড়ি যাওয়া যাক। লাইটটার জন্য অনেক সময় প্রবলেম হয়, ঠিক আছে। তো এই চলো বাড়ি যাই, গিয়ে এবার তোমার রাতের বেলা দেখাচ্ছি যে কি পার্সেল ছিল না ছিল, আর বেশিক্ষণ নয়। আর মোটামুটি রাস্তা দেখো ভালোই লোকজন, আর গাড়ির চাপ তো প্রচুর সবসময় যেরকম থাকে। আর এখানে মহাদেব আছে, ঘর করে নাও এদিকে। চলো আর বাড়ি।